খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা যুগান্তকারী আবিষ্কার, আর সেই আবিষ্কারে গবেষকরা দেখেছেন যে একটা প্রোটিন, যেটাকে বলা হয় প্রাচীন প্রোটিন, এখনও কাজ করে চলেছে। এমনকি যখন এর আণবিক গঠন আয়নার প্রতিফলনের মতো উল্টে দেওয়া হয়। আর এই বিরল এবং অপ্রত্যাশিত আবিষ্কারটি ডিএনএ এবং আরএনএর সাথে মিথস্ক্রিয়াকারী প্রোটিনগুলি কীভাবে বিবর্তিত হতে পারে সে সম্পর্কে উত্তেজনাপূর্ণ নতুন সূত্র সামনে নিয়ে আসছে। আন্তর্জাতিক বিজ্ঞানীদের একটা দল সামনে নিয়ে এসেছেন যে একটা সরল প্রাচীন প্রোটিন, যা সকল ধরনের প্রাণীর ডিএনএ এবং আরএনএর সাথে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়, তার হাতের বিপরীত অবস্থা সত্ত্বেও কার্যকর থাকে। এটি প্রথমবারের মতো একটা নিউক্লিক অ্যাসিড বাধাই প্রোটিনকে গবেষকরা যাকে আয়না জগৎ বলে অভিহিত করেন সেখানে কাজ করতে দেখা গেছে এবং এটি জীবনের আণবিক যন্ত্রপাতির কঠোর একমুখী নকশা সম্পর্কে দীর্ঘস্থায়ী বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। টোকিওর আর্থ লাইফ সায়েন্স ইনস্টিটিউটের বিজ্ঞানীদের নেতৃত্বে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয় এবং ওয়েসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের গবেষকদের সহযোগিতায় পরিচালিত এই গবেষণা দেখা গেছে যে এই প্রাচীন প্রোটিন মোটিফটি কার্যকরীভাবে দ্বিপাক্ষিক। অন্য কথায়, এটি ডিএনএ এবং আরএনএর প্রাকৃতিক এবং মিরর ইমেজ উভয় সংস্করণের সাথেই আবদ্ধ হতে পারে। তাই নিউক্লিক অ্যাসিডের সাথে মিথস্ক্রিয়াকারী প্রোটিনগুলিতে এই অসাধারণ নমনীয়তা আগে কখনো দেখা যায়নি এবং এটি পৃথিবীতে জীবনের প্রাথমিক বিবর্তনের একটা জানলা খুলে দিয়েছে। মানুষের হাতের মতো অনেক অণু ডানাতি এবং বামহাতি আকারে বিদ্যমান, যা একে অপরের প্রতিচ্ছবি। পৃথিবীতে জীবনের আণবিক হস্তিকরণের প্রতি একটা শক্তিশালী পছন্দ রয়েছে কিন্তু, যেখানে প্রোটিন বামহাতি অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি, যখন নিউক্লিক অ্যাসিড ডানাতি শর্করা দিয়ে তৈরি। আর এই ঘটনাটি, যাকে হোমোকাইরালিটি বলা হয়, জীববিজ্ঞানের একটা মৌলিক বৈশিষ্ট্য যা আমরা অনেকেই জানি। তবে কিছু ব্যতিক্রম ছাড়া জটিল অণুর হাতল উল্টে দেওয়ার ফলে এটি পৃথিবীর জীবনের সাথে সঙ্গতিহীন হয়ে পড়ে এবং কাজ করা বন্ধ করে দেয়। এটা অনেকটা অ্যালিসের লুকিং গ্লাস ভেদ করে এমন একটি পৃথিবীতে পা রাখার মতো, যা তার নিজের মতো নয়। আর এই সত্যটি দীর্ঘদিন ধরে একটা ধারণা তৈরি করেছে যে মিরর ইমেজ প্রোটিনগুলি তাদের স্বাভাবিক জৈবিক কার্য সম্পাদন করতে পারে না। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নরমান মেটানিস এবং ডক্টর ওরিট ওয়েল কোটোজা পিএইচডি অধ্যাপক ইয়াকভ কবি লেভির সহযোগিতায় ইএলএসআইতে বিশেষভাবে নিযুক্ত সহযোগী অধ্যাপক এবং মাস্টার্সের ছাত্র তাতসুয়া কালেটের নেতৃত্বে একটা নতুন গবেষণা, যেখানে ওয়েচম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের ছাত্র সেগেব নাভে তাসা, ডক্টর ফিয়েল ফ্রিডম্যান সিরকিস, ডক্টর ড্রাগানা ডেসপোটোভিচ এবং ডক্টর কেশাবা ফানেদ্রি চেরিকুরি এই ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। দেখা যাক আগামী দিনে কি আবার আসে সামনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।